আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি অবস্থা, তোমরা কেমন আছো?
ভালো।
আচ্ছা, আমি এখন তোমাকে এক একজন এক একটা করে প্রশ্ন করবো, সবাই কিন্তু সঠিক উত্তর দিতে হবে। যদি উত্তর না দিতে পারো তাহলে কিন্তু তোমাকে এক একটার শাস্তি একরকম হইব, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তোমাকে এখানে একজন এক একটা প্রশ্ন, ঠিক আছে? আর তোমাকে চারজনের মধ্যে আমি একজনের একটা প্রশ্ন করবো, যদি উত্তর কেউ না দিতে পারো তাহলে তার অন্যরকম একটা শাস্তি, ঠিক আছে? তুমি প্রথম আসিফ দাঁড়াও, তোমার আমি যে প্রশ্ন করবো যদি উত্তর দিতে না পারো তাহলে তোমার শাস্তি কি হইব কিন্তু তুমি তা জানো না, ঠিক আছে? যেন প্রশ্ন তোমার জিজ্ঞেলাম, ঠিক আছে? মরিচ আছে না মরিচ, মরিচ কেন জাল হয় কও?
অনেক ভালো লম্বা মুখেশ না?
জাল হয় কি লিখে এটা জিজ্ঞেছি তোমারে, পারো না? তাই তোমার শাস্তি তুমি এখন কান ধরো তিনবার। তুমি তো পারলা না, তাই তোমার শাস্তি তো অন্যরকম আরেকটা দেওয়া উচিত, ঠিক আছে? আমি তুমি দাঁড়াও, এখন তোমার পালা। এমনি দেখাও। এই যে আসিফ তো পারলো না, আসিফ তো শাস্তি তুমি তো দেখছো তাই না? এখন তো তুমি না পারলে তোমার তো এর চেয়ে বেশি শাস্তি হবে, তুমি কি রাজি? ঠিক আছে, তোমার শাস্তি হলো, তোমার হলো আগে প্রশ্ন হলো যে চিনি কেন মিঠা হয় কও? কি পারো না?
লবণ দেয়া।
লবণ দিয়ে চিনি মিঠা হয়, কান ধর, তিনবার ধর, কান ধর, দাঁড়া এদিকে আয়। ওরা দুজন তো পারলো না, এখন তোমার তো যদি চান্স যদি পারো তাহলে তো কপাল ভালো, আর নাহলে তোমার কি হইব তুমি তো তা জানো না, বুঝছো? তাই তোমার সহজ একটা প্রশ্ন জিজ্ঞেস, ভালো মতো তো দিও। টমাটো লাল হয় কে কও? আসলে কাম পাবো না, বিপদ আছে কিন্তু, কও।
পারি না।
পারো না? পারো না? ঠিক আছে, এরে এনে খাইতো হও ওই জায়গায়। তুই দুইবার তিনবার বুক ডাউন দাও, বুক ডাউন দাও তিনবার, তিনবার বুক ডাউন।
দুই।
দাঁড়াও, এবার দাঁড়াও, এবার কান ধরো, এবার ওদিক গুরু। মিস্টার আশিক, ওরা তো কেউ কোনো উত্তর দিতে পারলো না, এটা তোমার পালা। তুমি দাঁড়াও, দেখি তোমার একটা সহজ একটা প্রশ্ন করি, তুমি উত্তর দিতে পারো নি। এই যে সবাই একটা জিনিস তোমরা তো চিনো যে মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ জাল হয় কে কও?
কাঁচামরিচ জানি না।
জানো না? এত সহজ প্রশ্নটা জানো না? আচ্ছা, এই ফুলের, এই ফুলটা কি মিষ্টি নাকি টক নাকি জাল কও?
মিষ্টি।
মিষ্টি। তুমি খাইছো? তা তুমি কইলা কেমনে? প্রথমত তুমি জানো না মিষ্টি হতে পারে, তুমি এনে কান ধরো, এখন তুমি উল্টা হও, হাঁটু দিকে হও, পাও দিক দাও, সও, দুই পাও উঁচা করো, দুই পাও, এক হাত উঁচা করো। আসো কি লিগে, কে শাস্তি কি কম হয়ে গেল নি? পা উঁচা করো, ঠিক আছে।